ফরহাদ মাজহারের নির্বাচন ভালো লাগে না, নির্বাচন ভালো লাগে না, নির্বাচন হলে নাকি ফ্যাসিস্ট আসবে। ওনার বউ যে এখানে উপদেষ্টা হয়ে আছে, এই জন্য যে ওনার নির্বাচনটা ভালো লাগছে না, এইটা উনি না বললে বলে নির্বাচন আসলে ফ্যাসিস্ট আসবে। এটা সাইন করলে বন্দর সাইন করতে চায়, হে সাইন করলে জাতিসংঘ সাইন করতে চায়। তাহলে দরকার আছে এই সাইনগুলো করার? এগুলো গণতান্ত্রিক শক্তির হাতে দেখ, 10টা দল বসুক। এই যে জাতিসংঘ মিশন নিয়ে যেই মিটিং, এই যে অনুমোদন, তাই না? এই জায়গায় যদি আমাদের সাইফুল ভাইকে ডাকতো যে আমরা একটা এরকম সনদ স্বাক্ষর করতে যাচ্ছি, আপনাদের মতামত কি? সাইফুল ভাই কোনোদিন ভুল পরামর্শ দিত? সাকি ভাইকে ডাকতো, তাই না? সালাউদ্দিন ভাইকে ডাকতো, জামাতের আমিরকে ডাকতো, তাই না? এগুলো আলোচনা করে ডাকে না। ভারতের মিডিয়ায় কি ছাপতেছে, গুজব ছাপতেছে, সেগুলোর জন্য সবাইকে ডাকলো, কিন্তু এই যে জরুরি যে জিনিসগুলোতে, এগুলোতে ডাকতেছে না। কেন কেন যেন মনে হচ্ছে কোথায় যেন গোপন চুক্তি করা আছে। আজকে জিজ্ঞাসা করছি, সেই জিজ্ঞাসা দিয়ে শেষ। এই গোপন চুক্তিগুলোই কি ম্যাটিকুলাস ডিজাইন? আমরা কিন্তু গণ অভ্যুত্থান ম্যাটিকুলাস ডিজাইনে করিনি, আমরা কারো ডিজাইনে পড়ে আন্দোলন করি নাই, জনগণ স্বতঃস্ফূর্তভাবে মাঠে নেমে গেছে। আপনারা ম্যাটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে ফরহাদ মাজহারের নির্বাচন ভালো লাগে না, নির্বাচন ভালো লাগে না, নির্বাচন হলে নাকি ফ্যাসিস্ট আসবে। ওনার বউ যে এখানে উপদেষ্টা হয়ে আছে, এই জন্য যে ওনার নির্বাচনটা ভালো লাগছে না, এইটা উনি না বললে বলে নির্বাচন আসলে ফ্যাসিস্ট আসবে। হ্যাঁ, আমি একটা জিজ্ঞাসা করছি, এক বছর আগে ফরহাদ মাজহারের গড় আয় কত ছিল, এখন গড় সম্পদের পরিমাণ কত বলেন? ফরহাদ মাজহার ভাইয়ের বউকে বলেছিলাম গণ অভ্যুত্থানে মারাত্মকভাবে আহত, এই মাথা ফাঁক হয়ে গেছে, চাপাতি দিয়ে কোপায়ে ফাঁক করে দিছে, তার মাকে একটা জজ কোর্টের পিপি বানানোর জন্য সুপারিশ করেন, ঠিক আছে? তো ফরহাদ মাজহার সাহেবের বউ বলতেছে যে আমি তো এসব সুপারিশ টুপারিশ করি না। আমি বললাম জুলাইয়ের ভিকটিম তার মাকে, এবং তার মা নিজে তাকে মানে হলো আক্রান্ত হয়েছে যুবলীগের দ্বারা, সে একজন অ্যাডভোকেট, ইচ্ছা করছে যে সে হলো এই পিপি হতে চায়, কয় না আমি তো করি না। এখন বলেন এই ফরহাদ মাজহারের বউয়ের পাঁচটা, কমপক্ষে পাঁচটা সুপারিশের মানে হলো বিজ্ঞপ্তি ভাইরাল হয়েছে কিনা বলেন? হয়েছে না? এমনি খায় না, মানে জুলাইয়ের আহতদের জন্য ওরা সুপারিশ করতে পারবে না, কিন্তু চলতেছে চলতেছে। তো এই হলো সরকার মজা পেয়ে গেছে, মজা পেয়ে তাল বাহানা করছে। আমি বলছি এরা এমন ফন্দি ফিকির করবে যে ফেব্রুয়ারিতে জন্য নির্বাচন দিতে না হয়।
আপনারা খেয়াল রাখেন, এই ফন্দি ফিকিরের মধ্যে আছে। এই যে 15-16 বছর ধরে লড়াই করছে হলো সাইফুল ভাই, সাকি ভাই, ভিপি নূর, বিএনপি, জামাত, এদের লড়াইয়ের এই মানুষগুলো বলতেছে আমাকে ইলেকশনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে যাওয়ার সুযোগ দাও। এই সুযোগটা নাকি লোভ, সুযোগটা লোভ তারা উপস্থাপন করছে যে আমরা নাকি লোভ করছি, এবং ব্যাখ্যা দিচ্ছে সুন্দরভাবে 16 বছর 17 বছর না খেয়েছিলাম আমরা, আমরা 17 বছর না খেয়েছিলাম, আমরা এখনো না খেয়ে আছি। তোমরা 17 বছর খেয়েছো, এখনো খাচ্ছ, এখনো খাচ্ছে।